আজকে সকাল সকাল যেহেতু আমি একটা অন্য জায়গাতে গিয়েছিলাম, তাই আর কি কবিতরগুলাকে খাওয়া দিতে পারি নাই, তাই এখন আর কি কবিতরগুলাকে খাওয়া দিচ্ছি। তো যেহেতু দুপুর হয়ে গেছে প্রায়, আর ছাগলও মা আইনে একবার খাওয়া ছাগল বাইন্দে দিছে। আর আমার সাথে একটা ঘটনা হয়েছে, কিছুটা আমার নিজেরও ভুল ছিল, তার জন্যই আজকে আমার এই অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখতেছো কবিতরগুলা খাইতেছে আর কি, কবিতরের সাথে সাথে একটা পাঠি আছে, এও দেখে আসছে খাইতেছে। আর সবগুলা ছাগলেই সব মানে বান্ধা আছে আর কি, আপাতত বান্ধা আছে সবগুলাই, আর বাইন্দেই রাখছি এখন, কারণ যেহেতু রোদ্র থেকে মা নিয়ে আসছে, আর আমারও আসতে অনেকটাই দেরি হয়েছে। আর এইখানে দেখতেছো কবিতর, শুধু এই কবিতর না, এছাড়াও আরও অনেক কবিতরই আছে। আমার ছাগলও যেরকম কালো, আর আমার কাছে যা কবিতর আছে বেশিরভাগ কবিতরও হলো যায় কালো। আমার সাথে দুর্ঘটনাটা এটাই হয়েছে যে আমি সর্ষের তেল ভাঙায় নিয়ে আসছিলাম, তো সর্ষের তেলের যে একটা ছোকলা থাকে না, সর্ষের ছোকলাটা, সেটা ছাগলে খায় ফেলছে। খাওয়ার পরে এখন সব ছাগলেরই, যতগুলো ছাগল ছিল আর কি, মোটামুটি পাঁচ সাতটা ছাগল খাইছে। খাওয়ার পরে সব ছাগলেরই পেট ফুলে গেছে। তো এখন যাই আমি তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসলাম, আর আনার পরে ওষুধগুলো খাওয়াইতেছি। এই যে একটা বাচ্চা দেখতেছো, এটাও খাইছে, এরও অবস্থা খুব খারাপ, এও চলতে টলতে পারে না, আর কিছু খায় না। তো ওরা ভুল করে তেলটা, তেলের ছোকলাটা খাইয়ে ফেলছে বেশি পরিমাণে, আর তার জন্য সবগুলা ছাগলেরই প্রায় পেট ফুলে। এখন কপালে যেটা আছে সেটাই হয়ে গেছে, তো কিছু করার নাই। আর এখন আমি চেষ্টা করতেছি, যেহেতু মাত্র এগুলাকে ওষুধ খাওয়াইলাম, তো আমার মনে হচ্ছে যে হয়তো আজকে না হলে কালকের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি যেহেতু সবগুলা ছাগল একসাথেই আর কি রাখি, তো এই বাচ্চাগুলা যেগুলো আছে সেইগুলোর জন্য আলাদা জায়গা করে দিছি, ওদেরকে একসাথে রাখি। তো ওরা কি করছে, সবগুলা মিলে মারপিট করে এর মুখের মধ্যে একটা ফুরার মতো হয়েছিল। ফার্স্টে তো আমি ভাবছি যে এটা ফুরার মতো কিছু হবে না, তারপরে যখন আমি দেখতেছি না আস্তে আস্তে এটা বড় হইতেছে, তারপর আমি হাসপাতালে গেছিলাম। হাসপাতালে যাওয়ার পরে যেটা জানতে পারি যে এই বাচ্চাটার এই ফুরার থেকে ইনফেকশন হয়ে এটা তোমার মাথার মধ্যে একটু ইফেক্ট পড়ছে, আর এই মাথার মধ্যে ইফেক্ট পড়ার কারণে এখন এই বাচ্চাটার নার্ভের দোষ হয়ে গেছে। তো যাই হোক, আমি ওষুধ নিয়ে আসছি, এই যে নার্ভের দোষ এরকমই খালি ঘাড়টা বেঁকাবে আর চিল্লাবে। তো যাই হোক, এখন ওষুধ নিয়ে আসছি, হয়তো কালকের মধ্যে, কালকের মধ্যে তো হবে না, তো ডাক্তার বললো এক মাসের মতো খাওয়াইতে। তো এক মাস খাওয়ায় দেখি তারপরে কি হয় কি হয় না হয় সেটা পরে বোঝা যাবে। আর এই যে দেখতেছো ছাগলগুলা, ব্ল্যাক বেঙ্গল ছাগল হইলো যে এরকম, ওরা যা পায় তাই খায়। এই যে দেখতেছো ফাইনালি এটা দুই দিন পরে আর কি, দুই দিন পরে এখন আপাতত সব ছাগলই সুস্থ আছে, শুধু যেটা নার্ভের দোষ ছিল সেই ছাগলটা একটু অসুস্থ। আর এই দুইটা ছাগলেরই কন্ডিশন সব থেকে বেশি খারাপ ছিল, কিন্তু এখন ঠাকুর দিলে এই দুইটা ছাগল একদম সুস্থ আর সুস্থ সবলই আছে, শুধু একটা বাচ্চার একটু প্রবলেম আছে, আশা করি সেটাও ঠিক হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এরকম অ্যানিমেলস ব্লগস ভিডিওতে।